ولكن হবে না হাদিসের ভাষায় ওই পাওয়ারের নাম تكون قال النبي صلى الله عليه وسلم اتقوا فراسة المؤمن المؤمن فإنه ينظر بنور الله আল্লাহর প্রিয় বান্দাদের ভেতরে যে ফেরাসাতের পাওয়ার আছে এ বিষয়ে তোমরা ভীত থাকো ভয় করো কারণ তারা চামড়ার চোখ দিয়া দেখেন না আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া অনেক কিছু দেখেন যা সাধারণ মানুষ দেখে না অমরে ফারুক রদি আল্লাহ তালু খুদ্বায় দাঁড়াইছেন জুমার খুদ্বা দিতেছেন হঠাৎ করে অপ্রাসঙ্গিকভাবে বেসাক্তা জবান থেকে আওয়াজ বের হলো ইয়া সারিয়াতাল জাবাল তিনবার বললেন ইয়া সারিয়াতাল জাবাল ওই সারিয়া পাহাড় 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 ওমরে ফারুক যেখানে আওয়াজটা দিলেন সেখান থেকে তিন হাজার মাইল দূর ইরানের কোনো একটা অঞ্চলে সারিয়া পাহাড়কে দূরে রেখে দাঁড়ানো ওমর বললেন শত্রু আসবে পাহাড়কে পেছনে ফেলো সামন দিকে মোকাবেলা করো পাহাড়কে পেছনে ফেললে শত্রু পেছন থেকে আসতে পারবে না সারিয়াকে জিজ্ঞাসা করা হলো আওয়াজটা তুমি কেমনে শুনছো বলে কাছে বসে বললে যে সেভাবে শোনা যায় ওভাবেই শুনেছি এ পাওয়ারের নাম ফেরাসাত এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফরকান আল্লাহ এটা দান করেন তাকওয়াওয়ালাদেরকে যারা মুজাহাদা করে তাকুয়ার উপরে রবের সাথে মোলাকাত যারা করতে চায় তাদের কর্মসূচি দুইটা এক আমলে সলেহ করতে হবে দুই শিরিক করা যাবে না ন্যাক আমল এখন তো আমল তো নাইই বরং আবার আমলের বিরুদ্ধে বয়ানও করা হয় অনেক জায়গায় যে এত আমল লাগে না এত আমল দিয়া হবে কি আমি আপনাদের জিজ্ঞাসা করি বেয়াদুবি চাই এখানে অনেক তলেবুল এলেমরা বসে আছেন কেরাম আছেন আপনাদেরকে কিছু জিজ্ঞাস করা এটা আমি মনে মনে করি না নিজের কাছে অপরাধ মনে হয় সাধারণ মানুষকে কিছু বলি সেটা হলো আলাদা বিষয় আর এখন ছাত্রবাইদেরকে বলা তো আরো ভয়ের ব্যাপার কারণ আমি আগে বলতাম এখনো বলি ছাত্র শিক্ষককে ভয় করত আর এখন শিক্ষক ছাত্রকে ভয় করে জমানা উল্টা দিকে চলছে মা বাবাকে সন্তান ভয় করতো এখন মা বাপ সন্তানকে ভয় করে কোন সময় কি উল্টাপাল্টা করে ফেলে আল্লাহ হেদায়াতের দৌলাত দান করেন হেদায়ত বড় কঠিন জিনিস বড় কঠিন জিনিস রহমতের নবীর কোনো গুণা নাই এরপর আল্লাহর কাছে হেদায়তের দোয়া করেন আল্লাহদিন্তাকিম হেদায়ার মালিক হেদায়াতের উপরে আমাকে কবুল করেন আর বারবার দোয়া করতেন আল্লাহুম্মা জআলনি ফি আইনি সগীরা অফি ফি আয়ুনিন নাসি কাবীরা ও দয়ার মালিক আমার নজরে আমাকে ছোট বানায় দেন উম্মতের কাছে আমার মর্যাদা বাড়ায় দেন কারণ নিজেকে বড় মনে করা এটা শয়তানের চরিত্র কারণ ইবলিস বলেছিল আনা খায়রুম মিনহু আমি আদম থেকে ভালো আদম আমার থেকে খারাপ আমি অমুকের থেকে ভালো আমার থেকে অমুকে খারাপ এটা মুমিনের স্লোগান না এটা শয়তানের স্লোগান আর মুমিনের স্লোগান নবী শিখাইছেন আল্লাহ তুমি আমাকে আমার নজরে ছোট বানায়া দাও উম বাপের কাছে মর্যাদা বাড়ায় দাও আর বড় মনে করব কিভাবে আমি যদি মনে করি আমার মতো বড় খতিব কেউ নাই আমার মতো বড় বক্তা কেউ নাই একজনে পেছন দিক দিয়া জানো আমাকে এক জ্ঞানী বান্দা ইশারা করে বলে হাফিজ সাহেব তুমি যত বড় খতিব দাবি করো কেন আল্লাহর জাতের কসম খতিবে আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাহ আলার হাজার বাগের এক বাগো হওয়া সম্ভব না আমি বড় মুফতি দাবি করি কে যেন আমাকে পেছন থেকে ডাক দিয়া কয় ও বড় মুফতি সাপ তুমি যত বড় মুফতি দাবি করো খবরদার ভালো করে শুনো মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ হাজার বাগের এক তুমি হতে পারো না তুমি যত বড় মহাদ্দিস দাবি করো না কেন আল্লাহ পাকের এক বান্দা বলেন সাবধান শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ হাজার বাগের এক ভাগ হওয়ার সম্ভাবনা मिटा दो अपना हस्ती को अगर कुछ मर तो हो के दाना खाक में मिलकर गोले गुलर होता ही निजे के जो बड़ो बनाते चाहो है मुमी বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন দুনিয়ার লাইনে কেউ যদি বড় ডাক্তার হতে চায় লেখা পড়ার সার্টিফিকেট যথেষ্ট না অভিজ্ঞ ডাক্তারের পেছনে সময় দেয় তো বড় হয় বড় ইঞ্জিনিয়ার হতে হলে লেখাপড়ার সার্টিফিকেট যথেষ্ট না একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের কাছে প্র্যাকটিক্যাল ট্রেনিং দিতে হয় এটাই যদি হয় দুনিয়ার থেকে আখেরাতের লাইনটা আরো বড় কঠিন যদি তুমি আখেরাতের লাইনে বড় হতে চাও দুনিয়ার মানুষ বড় হওয়ার জন্য লেখাপড়া জ্ঞান অর্জন করিয়াও আবার প্র্যাকটিক্যাল ট্রেনিং দেয় আখেরাতের লাইনে যদি বান্দা তুমি বড় হতে চাও বড়দের কাছে কেন তুমি প্র্যাকটিক্যাল সময় দিবা না যে দিবে না সে বড় হতে পারবে না নিজে নিজে বড় হওয়ার কোনো মূল্য নাই নিজে নিজে মহা কিছু দাবি করলে কি লাভ হবে আমার ক্ষমতা অনেক বড় এই ক্ষমতা আমি দাবি করলে লাভ নাই আল্লাহ যদি দেয় এটার বড় দাম আল্লাহ দিছেন মানুষকে বড় সম্মান জিনেরাও এটা নিতে পারে না ফেরেশতারাও নিতে পারে না মানুষই দামি যে কারণে শক্তিশালী সব প্রাণী মানুষের গোলামি করে আবার এই মানুষের মধ্যে ইমানওয়ালারা দামি কোনো বিতর্মী যত পারাপারি করতেছে ইমানদারের উপরে সে উঠতে পারতেছে না আবার এই মুমিনদের ভেতরে আমি কেরাম দামি যত বাহাদুরি করতেছে মিথ্যা নবুয়তের দাবিদার কেউ আগাইতেই পারতেছে না বাধার উপরে বাধা আবার উন্মতের মধ্যে আখিরি নবীর উম্মত আমরা দামি সবাই চেষ্টা করতেছে দামি হওয়ার জন্য পারতেছে না আখিরি নবীর উম্মতকে আল্লাহ সম্মানিত করেছেন এজন্য এদের সম্মান কেউ নিতে পারে না আবার এই উম্মতের মধ্যে কোরআনের কোরআনেরওয়ালারা আমলারা দামি এদের সম্মান কেউ নিতে পারতেছে না চেষ্টা অপচেষ্টা বহু করতেছে আলেমকে থামায় দাও ওয়াজের প্যান্ডেলের মাইক বন্ধ করো মাদ্রাসায় তালা লাগাও কিন্তু কোনোভাবেই উম্মত থেকে আলেমকে আলাদা করতে পারতেছে না এ সম্মান আল্লাহর দেয়া আর যে নিজে নিজে সম্মান তৈরি করে এটা আজ কাল থাকে না আমাকে এখন রিসিভ করার জন্য হাজার দারোয়ান দাঁড়ানো বডিগার্ড সিকিউরিটি গার্ড দাঁড়ানো ফুলের মালা দিয়ে আমাকে স্টেজে উঠাচ্ছে টাকা দিয়ে সম্মান কিনছি এখন আবার জুতার মালা দিয়ে সবাই তারায় দিছে এমন তারান তারাইছে যে জুতা নেওয়ার আর সময় নাই দৌড়ের উপরে আছে কথা ঠিক না না আমাকে আমি বলছি আপনি আপনাকে বলেন আঙ্গুলটা ওদিকে না আঙ্গুলটা ওদিকে কেন তিন আঙ্গুল তো আমাকে বলতেছে আমি বলতেছি আপনি খারাপ আমার তিন আঙ্গুল আমাকে দিকে ফিরায় বলে আমি খারাপ এক আঙ্গুল বলে আপনি খারাপ তিন আঙ্গুল আমাকে বলে আমি খারাপ খবর নাই উপর দিয়ে নজর তলের খবর কই উপরে এক আঙ্গুল বলি তুমি খারাপ নিচের থেকে তিন আঙ্গুল আমাকে বলে আমি খারাপ এজন্য সুলাইমান পয়গম্বর মদিনাতুল মনাকব্বরার জমিন থেকে নয় মাইল উপরে তার সিংহাসন হঠাৎ করে পিপিলিকার বয়ান শুনতেছেন সুলাইমান নবী গর্তের পিপিলিকার আওয়াজ নিজ কানে শুনলেন ফাতাবাসামা মুসকি হাসলেন সুবহান আল্লাহ বললেন আর বললেন এই সিংহাসন জমিনে লেন করো নিচে নামো নামলেন কথাবার্তা হলো ঘটনা আপনারা জানেন কোরআনে আছে হুদ নামের প্রাণীটা উপরে উঠে ঘুরতে গেল ঘুরতে গিয়া হুদহুদকে আল্লাহর নবী দিছিলেন পানির মন্ত্রীর দায়িত্ব ওরা নাক লাগায় পানি দেখবে এখানে আসে জিন্দারে বলতো পানি উঠাও ওযু করব নামাজ পড়ব তো দীর্ঘ টাইম মিটিং করার পরে এখন পানির প্রয়োজন হুদহুদকে ডাকলেন নাই পাখিদের মধ্যে আবার উপদেষ্টা বানাইছে সুলাইমান নবী ইগল পাখিকে ইগলকে বলল এই উপদেষ্টা দৌড় দাও আমার হুদহুদ কই মা লিয়া লা আরাল হুদহুদ কি হলো আমার হুদ হুদকে দেখি না অনেকে বলে ইসলাম রাজনীতি নাই আর আমি বলি পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির শরীফ পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার রসুল কিন্তু এই পচা রাজনীতি না বর্তমান দুনিয়ার এই পচা রাজনীতি ইসলামে নাই দুর্নীতি ইসলামে নাই ইসলামে এমন পবিত্র রাজনীতি যেখানে গোলাম আর মালিক এক পেলে খাবে ইসলামের রাজনীতি মানুষকে শান্তি দেয় অশান্তি দেয় না জুলুম করে না ইনসাফ করে নবী কি বললেন আরাল আমরা কি বলি অমুকের কি হলো আসলো না কেন আর সুলাইমান বলে আমার কি হলো হুদহুদকে দেখি না কেন আমার কি হলো আমার কোনো অপরাধের কারণে হুদ কি চলে গেল এর নাম মহাসাবা এর নাম আত্মসমালোচনা আমার কোন ত্রুটির কারণে কি মানুষ অশান্তি পায় আমার কোন ভুলের কারণে কি মাদ্রাসায় অশান্তি আমার কোন ভুলের কারণে আমার সন্তান কি অসুস্থ আমার কোন গুনাহের কারণে কি আল্লাহ বেজার এর নাম মহাসভা এর নাম আত্মসমালোচনা আল্লাহ বুঝাট এখানে কি বয়ান চলে আলাদা এস্টাইজের পেছনে আলাদা বয়ান চলে আপনাদের শেষ স্বেচ্ছাসেবক কোথায় মানুষ ভালো হইতে বহু সময় লাগে কপাল ফুটতে এক সেকেন্ড লাগে না কপাল ফুটতে এক সেকেন্ড লাগে না ভালো হইতে বহু সময় লাগে আল্লাহ মাহফিল হেদায়াতের জন্য কবুল করেন হাফিজুর রহমান বঙ্গোপসাগর কুয়াকাটার থেকে বাবুনগর মাদ্রাসার পার্শে এসে চেয়ারে বয়ান করার জন্য এতে কপাল লাগে এলেম লাগে না টাকা লাগে না সুন্দর চেহারা লাগে না কপাল লাগে কপাল আর এই কপাল আল্লাহ দেয় আল্লাহর কিছু প্রিয় বান্দাদের নেক নজরে এটা ইলিমের বাহাদুরি আর আমলের বাহাদুরিতে আল্লাহ দেন না তাহলে আমি বহু আগে সিপকে পরে যাইতাম আল্লাহর কাছে পবিত্র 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 অন্তর চান দাম আত্মার এই জন্য আলিফ লাম মিম কোরআন শরীফের আলহামদুর পরেই তিনটা অক্ষর দিয়ে আল্লাহ সুরায় বাকারা শুরু করেছেন বেয়াদবি মাপ চাইছি আবারও চাই কেউ বেয়াদবি নিবেন না বিশেষ করে আমার আমি শ্রদ্ধার সাথে সম্মানের সাথে বলতেছি আলিফলাম তিনটা অক্ষর দিলেন সুরায় বাকারার আল্লাহ অক্ষরগুলো কেন দিলেন এ বিষয়ে অনেক আলোচনা আপনারা জানেন ক্লাসে আমাদের আসাত আমরা বলেন তবে একটা নোক্তা আমি এখানে পেয়েছি যত কারণে আল্লাহ অক্ষরগুলো দিলেন এর মধ্যে বড় একটা কারণ অহংকারীদেরকে আল্লাহ জবাই করেছেন জবাই এই অক্ষর দিয়ে আই অহংকারী মনে করতেছো তোমার অনেক কিছু আছে আমি অনেক জানি অনেক জানি অনেক জানি অনেক এলেম অনেক এলেম আল্লাহ কয় তুমি কি জানো আলিফ লাম মিমের ব্যাখ্যা কইরা ঢুকতো কোরআনের দরজায় সমস্ত মুফাসসিরিন কেরাম আলিফলামের কোরআনের দরজায় গিয়ে কয়ু আলামুবি মুরাদিহিবি জালিক ও আল্লাহ আমি অনেক কিছু জানি কিন্তু আলিফলাম মিম বিষয় জানি না আল্লাহ তুমি জানো জানি না মুখে বললে হবে না হৃদয়টার মধ্যে ঢুকা কিচ্ছু জানো না মাথা নত করো কিচ্ছু জানি না কি জানি আমি যা জানি খতিবে আজমের হাজার কোটি বাঘের এক কোটি বাঘের এক ভাগও জানি না আমি অনেক কিছু জানি মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলার হাজার কোটি ব্যাগের এক জানি না তারা যত কিছু জানছেন অনেক কিছু জেনেছেন মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাই কত বড় আল্লাহর ওলি আল্লাহর প্রিয় গোলাম যে তার কলবের ভেতর আল্লাহর জিকির চলতেছে ডাক্তার নিস্কানে আওয়াজ শুনতেছে এ কথা তো বিশ্বাস করারও মানুষ নাই এখন বিশ্বাস করারও মানুষ নাই তারা অনেক কিছু জেনেছেন কত কিছু জানছেন যত জানেন সাহাবা এখরামদের সমতুল্য হবে না আবু বাকর ওমর ওসমান আলী সহ কত সাহাবা এখরাম আবদুল লিপনে আব্বাস রইসুল মুফাসির অনেক কিছু জানেন সমস্ত সাহাবায়ামের জানা কত বেশি রসুলের সমান হবে না তা তো রসুল কী জানছেন রসুল খেয়ে অনেক কিছু জানছি তা কেমন কা খুশিতে নবী বলেন অতি তুলা আউয়ালি আল খিরিন আল্লাহ তা আল্লাহ আমাকে আউয়াল আর আখের রে দান করেছেন নবী বড় খুশি আদম নবীর রেম আল্লাহ আমাকে দান করেছেন মুসা নবীর আইলে মাল্লামাকে দান করেছেন ঈসা নবীর আইলে মাল্লামাকে দান করেছেন উতী আখিরিন আল্লাহ কয় নবী আপনি তো মনে করেন অনেক কিছু পেয়েছেন কিন্তু আমার কাছে যেই পরিমাণ এলেমের ভান্ডার আছে ওই তুলনায় আমি জানি আপনাকে কি দিয়েছি আমি বলতেছি নবী আপনি বলেন সব আপনি পেয়েছেন আর আমি আল্লাহ বলি আপনাকে যা দিয়েছি খুবই সামান্য মা উতি তুমি ইল্লা কলিলা আপনাকে আমি সামান্য দিয়েছি তো কত এলেম আল্লাহর কাছে জমা এজন্য নবীজিরে আল্লাহ দোয়া শিখায় ও নবী আপনি সব সময় দোয়া পড়বেন এলেম বাড়াবার জন্য অকুর রব্বি জিদিনী ইলমা রব্বি জিদিনী ইলমা রব্বি জিদিনী ইলমা ও আমার রব আমার এলেমে বারাকা দান করো আমার এলেমের নূর দান করো ইলমে রায়ে জাযু করদান বেহসাব খলকে রাদা দান জাওয়াবে বাসাওয়াব দোস্তে খল্কা জারে রা নিস্তেই খাস্লতে একে দিন দারে রা ভাাদের করে আমার কন্টে শুন্দো এ বাহাদুরি আমার কেন বাহাদুরি তো যিনি দিছেন তার বিল্ডিং অনেক সুন্দর বলে সুন্দর বানাই লোকে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার তো অনেক সুন্দর অনেক সুন্দর এত সুন্দর কণ্ঠ যিনি দিছেন তিনি কত সুন্দর এত সুন্দর চেহারা যিনি দিছেন তিনি কত সুন্দর কণ্ঠওয়ালার জন্য বান্দা কত প্রশংসা করলা যিনি দিলেন তার কি প্রশংসা করলাম আলহামদুলিল্লাহ তো বললাম না আবার আলহামদুলিল্লাহ বলাই যথেষ্ট না ওই রবের গোলামিতে জীবন কাটায় দেওয়াই হলো আসল শুকর রহমতের নবীর কোনো গুণা নাই সারা রাত এবাদতে কাটাইতেন যে নবীর কোনো গুণা নাই ওই নবীর কি প্রয়োজন ছিল সারা রাত মাঝে দাঁড়াইয়া কাটানো নবী কি প্রয়োজন ছিল এত কষ্ট করে করে এবার আদাত করতেন নবী পেটে পাথর বাঁধতেন কি প্রয়োজন ছিল নবীজিৎ রহমতের নবী দিনের জন্য এতটা দিল প্রশস্ত করে দিনের জন্যই কষ্টগুলো করেছেন উম্মতের হেফাজতের জন্য নবীর কষ্ট আর চোখের পানির কারণে দিই না পর্যন্ত পেয়েছি সাহাবায়ক রাম তার হাতে গড়া ছাত্র তারাও জীবনটা উৎসর্গ করে দিলেন কোন দিক থেকে তারা পিছনে নাই জেহাদের ময়দানেও তারা সফল কামিয়াব তাসকিয়ায় নফসের ময়দানেও তারা সফল কামিয়াব নিরানব্বই নাম্বার পায় নাই একশো নাম্বার পায় তারা কামিয়াব সন্তানের হক আদায়ের বেলায় তারা একশো নাম্বারে কামিয়াব স্ত্রীর হক আদায়ের বেলায় তারা একশো নাম্বার পেয়ে তারা কামিয়াব সমাজের মানুষের হক আদায় করতে গিয়ে তারা একশো নাম্বারে কামিয়াব আর আমার হালাত এত দুর্বল আমি তাস্কিয়ায় নফসের বেলা একশোতে কামিয়াবের দরজায় অন্য জেহাদের বেলা আমি পাঁচ নাম্বার তেত্রিশও ভাই নাই আবার কেউ জিহাদের ময়দানে একশো নাম্বারে সফল হওয়ার দৌরাত্ম দৌড়াচ্ছে কিন্তু তাসকিয়া নফসের বেলায় তেত্রিশ পাঁচ নাম্বারও নাই এর একমাত্র কারণ আমার যে আদালত আছে আল্লাহর আদালতে দাঁড়ায় জবাব দিতে হবে এই চিন্তার কোনো আমার কোনো ফিকিরি অন্তরে নাই মরণের কোনো চিন্তাই নাই এজন্য আল্লাহ বলেন অনবি আপনি জানায় দেন যারা আমার সাথে মোলাকাত করতে চায় তাদের জন্য কর্মসূচি সূচি দুইটা এক নম্বরে ন্যাক আমল করবে দুই নাম্বার তার শিরিক থেকে নিজেকে বাঁচাবে আমলের এত দাম এত দাম কেমতের ময়দানে জান্নাতিরা জান্নাতে যাবে এত নাজ নেয়ামত পাবে চাওয়া মাত্র পাবে অশান্তি নাই ওখানে কোনো টেনশন নাই চাওয়া মনে মনে চাইবে সামনে হাজির এমন খাওয়া খায় পেটটা বড় হয়ে যাবে বাথরুমের কোনো ওই গন্ধ ওখানে নাই চিন্তাও নাই জান্নাত এমন দামি জায়গা কিন্তু এর পরেও জান্নাতিরা অন্তরে অন্তরে একটা আফসুস করবে আর একটু যদি বেশি আমল করতাম আমার একটু বিআইপি জান্নাত পাইতাম আমল আরবি শব্দ বাংলা অর্থ কাজ কাজের আরবি আর শব্দ আছে ফেলুন মানিও কাজ ফেল মানিও কাজ আমল মানিও কাজ দুই কাজের ব্যবধান সংক্ষেপ বলছি আমল এমন কাজ যেটা আখেরাতের সাথে সম্পৃক্ত ফেয়েল এমন কাজ যেটা দুনিয়ার সাথে সম্পৃক্ত অধিকাংশ ক্ষেত্রে দ্বিতীয় ব্যবধান আমলটা করা মাত্র ক্রিয়া শুরু শেষ নাই ফেয়েল এমন কাজ যে করা শেষ ক্রিয়াও শেষ আমল দুই প্রকার নেক আমল আর বদ ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব জায়েদা মুআক্কাদা সব নেক আমল হারাম মাকরু তাহরিমি তানজি নাজায়েয শিরক ও বিদআত সব বদ আমল বদ আমল আবার দুই প্রকার ফাহশা আর মুনকার ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার বাদামল আবার দুই প্রকার ফাঁসাও মানে বদামল মনকারও মানে বদামল ফাঁসা এমন বদামল যেটা পূজার জন্য কোনো বিবেক যথেষ্ট দলিলের প্রয়োজন হয় না আর মনকার এমন বদামল যেটা বোঝার জন্য বিবেক যথেষ্ট না সমাধানের জন্য তার দলিলের প্রয়োজন হয় দনোটার দলিল আছে কিন্তু ফাঁসার ক্ষেত্রে দলিল লাগে না যেমন মিথ্যা কথা বলা নেকামল না বদামল বুজার জন্য দলিল লাগবে দলিল আছে ওয়াই লুই দিল্লিল মুখাত ويل يومئذ للمكذبين ويل يومئذ للمكذبين متى بادرجن جهنم متى بادرجن ويل نمو جهنم دول الاسطو ودول البرجون تزدهينا حديث المدد قال النبي صلى الله عليه وآله وسلم إياكم والكذب فإن الكذب يهدي إلى الفجور وإن الفجور يهدي إلى النار থেকে উম্মত সাবধান মিথ্যা মানুষকে চূড়ান্ত খারাপের দিকে নিয়ে যায় খারাপের পরিণাম ফল হলো জাহান নাম জাহান নাম বড় ভয়ঙ্কর জায়গা মিথ্যা বলা মহাপাপ এটা মাও পছন্দ করে না সন্তান মিথ্যা বলবে সন্তানও পছন্দ করে না মা বাবা মিথ্যা কথা বলবে এমন কি কোনো বিধর্মীয় মিথ্যা কথা পছন্দ করে না এটা আমল তবে দলিল আছে লাগবে না কারণ এটা ফাহসা গালি দেওয়া কামন না বদামল কথা বলেন বদামল বুঝার জন্য দলিল লাগবে এটা বিবেক বুঝে ফেলেছে গালি দেওয়া ভালো না দুনিয়ার কেউ গালি পছন্দ করে না যদিও বয়ানের স্টেজে গালি না দিলে বয়ান জমে না আছে না নাই গালি না দিলে বয়ানই গরম হয় না জমে না আহা আল্লাহ হদায়ত দান করু কিন্তু রাহমতির নবী কেমন এক নবী পেয়ে ছুড়ে যুব যেই রহমতের নবী আমার তেষট্টি বছর হায়াতে একটা গালি পর্যন্ত কাউকে দেন নাই গালি দিবেন্দুরের কথা গালির হাজারো গালি নবী শুনছেন একটা গালির জবাব আমার নবী দেন নাই কেমন নবী পাইলাম কপাল খারাপ সে নবীকে চিনলাম না যে নবী জীবনে একটা গালি দেন নাই গালির জবাবও দেন নাই কেমন নবী আল্লাহ দান করেছেন আমাদের যেই নবীর তেষট্টি বছর হায়াতে কোনদিন একটা মিথ্যা কথা বলেন নাই একটা গালিও দেন নাই গালির জবাবও দেন নাই শুধু তাই না নবীজির দুটা চোখ মোবারক দিয়া গরম করে কারো কাছে নবী তাকান নাই গরম চোখে কারো দিকে তাকান নাই কেমন নবী নবীর ব্যবহার দিয়ে অল্প টাইমে মক্কার চূড়ান্ত খারাপ মানুষগুলোকে ভালো মানুষ বানায় দিছেন শুধু ব্যবহার গালি দেওয়া মহাপাপ এটা কেউ পছন্দ করে না যদিও গালি দলিল লাগবে না দলিল আছে না নাই কুল্লেহিবা দিয়া কুল উল্লাতিহিয়া আখসান ইন না শেতানায়ান জাগুবাই না হুম আল্লাহফাক বলে এনপায় কম্বার মুমিনদের জানায় দেন কাফেরদের সাথে যেন খারাপ আচরণ না করে কেন যদি করে মাঝখানে শয়তান থেকে মুমিনের ক্ষতি করে ফেলবে ঝগড়া বাধায় দিয়া মুমিনের ক্ষতি হবে কাফেরের কোনো ক্ষতি হবে না يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا

অবস্থানের হেফাজত করো দ্বিতীয় তোমার জবানটাকে কন্ট্রোল করো আলান নবীয় সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম সিবাবুল মুসলিমি ফুসুক কুফরুন মুমিন হইয়া মুমিনের গালি দেওয়া পাপিষ্ঠের কাজ এক মুমিন আর মুমিনের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেওয়া বেদিনদের কাজ আলান নবীয় সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিল্লিস

খারাপ ধারণার কারণেই মানুষের জবানের দ্বারা গুণা প্রকাশ পায় ওই লোকটারে ধারণা করে খারাপ এবার জবানে গিবত শুরু হয় এরপরে আবার ফেসবুকে লেখা শুরু হয় হাতের গুণা বলেন ওই ব্যক্তি যে হাতের দ্বারা কাউকে কষ্ট দেয় না জবানের কথার দ্বারা কাউকে কষ্ট দেয় না আর খারাপ ধারণা করবা না আগে তদন্ত করিয়া এরপরে যাচাই করো গিবত করা যাবে না আল্লাহর নবী নিষেধ করেছেন একদিন আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন তিনি বর্ণনা করেন নবীজির পাশে বসা হঠাৎ একটা মানুষ উইটা চলে গেল আর একজন পাশে বসা লোকটার বদনাম বলতেছে রহমতের নবী থামায় দিয়া বলে এই চুপ এবার কয় তুমি দাঁত খেলাল করো খেলাল কয় কেন ইয়া রাসূলুল্লাহ কয় গোস্ত ঢুকছে দাঁতের ভিতরে কই গোস্ত খাইলাম কই কই এই মাত্র না খাইলা তো কয়েছে কি বাত করি আমরা ভাইয়ের গোস্ত খাইলা দাঁত খেলাল করো ভেতরে গোস্ত ঢুকানো আছে يا ايها الذين امنوا اجتنبوا كثيرا من الظن ان بعض الظن اثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا ايحب احدكم ان ياكل لحم اخيه ميتا فكرهتموه واتقوا الله ان الله تواب الرحيم অমুমিন মানুষের উপরে খারাপ ধারণা থেকে নিজেকে হেফাজত করো কারণ কিছু খারাপ ধারণা আছে মারাত্মক গুণা কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইয়াকুম ওয়া জান্না ফা ইননা যন্ন আকযাবুল হাদিস মানুষের উপরে খারাপ ধারণা থেকে বাঁচো কারণ খারাপ ধারণা হলো সব গুনার মূল ধারণার থেকে গুণা বাড়ে হাতের গুণা বাড়ে অন্তরের গুণা বাড়ে বান্দার জবানের গুণা বাড়ে অতএব সাবধান কেউ কারো গিব শেখায়াত করো না তো বলতেছিলাম বদামল দুই প্রকার ফাহসা আর মনকার ফাহসা এমন বদামল যেগুলো বুঝার জন্য দলিল লাগে না বিবেক যথেষ্ট আর মনকার এমন বদ আমল যেগুলো বুঝার জন্য বিবেক বুঝলেও হয় না দলিল ছাড়া সমাধান হয় না